আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমার ভিডিওটি ওপেন করার জন্য ধন্যবাদ। কথায় আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আজ এমনই এক কালো নিয়ে কথা বলবো যার গুণ অপরিসীম। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি আপনাদের অনেকেরই পরিচিত। এটির নাম হচ্ছে কালোজিরা। বন্ধুরা, এটি হচ্ছে কালোজিরা। কালোজিরা তো আমি নিয়মিত নিজে ব্যবহার করি। আমি নিয়মিত নিজে ব্যবহার করি, আপনিও ব্যবহার করুন, নিজেই এর উপকার পরীক্ষা করুন। বন্ধুরা, এভাবে বন্ধুরা, আমি যেভাবে এই নাশা ব্যবহার করি, যেভাবে প্রস্তুত করি, আমি প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি একটি ছোট রুমাল ব্যবহার করি, এর মধ্যে এই চা চামচ দিয়ে 2 চামচ কালোজিরা ব্যবহার করি। এভাবে আমি একটি পোটলা তৈরি করি। এভাবে পোটলা তৈরি করে বন্ধুরা, আমি ঠিক এভাবে এই দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাজটা করি। তো আপনারা এখানে একটু সুতা বা আমি একটি রাবারের অংশ নিয়েছি, এভাবে আমি পেঁচিয়ে দেব। পেঁচিয়ে দিয়ে বন্ধুরা দেখুন, এই যে আমি কালোজিরা একদম সিম্পল, খুব সহজ, এক সপ্তাহ চলবে এটি। এক সপ্তাহ পর আমি এটি পরিবর্তন করব। এক সপ্তাহ পর পরিবর্তন করে আবার নতুন করে এভাবে তৈরি করব। এভাবে আমি সংরক্ষণ করে রাখি। প্রত্যেক দিন সকালবেলা করে আমি নাশা ব্যবহার করি। আপনারা যদি নিয়মিত এই 1 মিনিটের কাজটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। আমরা সকলেই সুস্থ থাকব। আমরা প্রত্যেকে চাই সুস্থ থাকতে, কিন্তু বন্ধুরা আসলে দুঃখের বিষয় যে আমরা শুনি, দেখি, কার্যত কোনো আমাদের দ্বারা বাস্তবায়ন হয় না।
বন্ধুরা, যদি আপনি অসুস্থ হয়েই থাকেন তাহলে এটি বাস্তবায়ন করুন, আপনি উপকৃত হবেন, আপনার উপকার হবে। আর আপনি দেখলেন, শুনলেন, মানলেন না, তাহলে আপনার কোনো উপকার হবে না, আপনি সময়টুকু অপচয় করলেন। বন্ধুরা, এভাবে একটু ঘষা দিয়ে নিলে দেখবেন যে এই কালোজিরার ঝাঁঝ অনেক দূর থেকেই অনুভব করা যায়। আপনারা ব্যবহারের সময় এই ডান হাতে এভাবে ধরবেন, বাম হাতের একটি আঙ্গুল এভাবে করে বাম হাতের আঙ্গুল দিয়ে বাম নাকের বাম অংশ, বাম ছিদ্রটি একটু চাপ দিয়ে বন্ধ করে ধরবেন। ধরে এটি ডান ছিদ্রের মধ্যে ধরে সুন্দর করে চাপ দিয়ে ধরে ভেতর দিকে লম্বা করে শ্বাস নিন যতক্ষণ নিতে পারেন। এরপরে শ্বাস ছেড়ে দেওয়ার সময় এটি আবার সরিয়ে ফেলুন। এভাবে ডান পাশে 5 থেকে 7 বার, বাম পাশে 5 থেকে 7 বার করুন। করে আপনি অফিসে যান বা যে কোনো কাজে লেগে যান। সকালবেলা আপনি সারা দিন দেখবেন আপনার শরীর সুন্দর থাকবে, মন সুন্দর থাকবে, ফুসফুস সুন্দর থাকবে, শ্বাস প্রশ্বাসের কোনো বাধা সৃষ্টি হবে। বন্ধুরা, তো এর লেকচার দেওয়ার মতো কিছু নেই, অধিকাংশ মানুষ জানে, শুধু মানে না। তো না মানার কারণেই আমাদের এই সমস্যাগুলো। আপনারা মানার চেষ্টা করুন, আপনার উপকার হলে আমার এই ভিডিওটি সার্থক হবে। পরবর্তীতে এই কালোজিরার বিভিন্ন গুণাগুণ আছে, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন পদ্ধতি আছে। এই সকল ব্যবহার বিধি আমি আস্তে আস্তে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।